বড় ধরনের আগুন লাগতে চলেছে বিনোদন পাড়ায়। সিনেমা প্রেমীদের একটাই প্রশ্ন, বুবলী সন্তানের বাবাকে। একটু পিছনে ফেরা যাক। দুই হাজার আট সালে জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাসকে গোপনে বিয়ে করে সাকিব। একসময় অপু বাচ্চার মা হলে এ কথা জানাজানি করতে মানা করা হয়। আসলে অপু বিশ্বাসকে অস্বীকার করে সাকিব এবং বলে বাচ্চা আমার, বউ আমার না। তারপরে কাহিনীতে সবার জানা। এখন বর্তমান ইস্যুতে আসি। অপু কাহিনী শেষ শুরু হয় চিত্রনায়ক বুবলীর সাথে সাকিবের বিয়ে ও প্রেমের গুঞ্জন। গুঞ্জন তাদের দুই হাজার বিশ সালে বীর নামের সিনেমা করার সময় বুবলিকে প্রেগনেন্ট মনে হয় ওই সময় অনেকের কাছে। তাই শাকিব খান শুটিংয়ের সময় বুবলিকে আড়াল করে নিরাপত্তা রাখে বুবলির মেকআপ রুমে তালা বন্ধ করে, যাতে করে কেউ নায়িকার সাথে দেখা করতে না পারে। এ সিনেমা তাড়াহুড়া করে শেষ করে অপু বিশ্বাসের মতো আড়ালে চলে যায় বুবলী এবং দীর্ঘ দেড় বছর পর তার কোনো সন্ধান পাওয়া যায়নি। এরই মধ্যে খবর আসে করোনা সন্তানের জন্ম দিয়েছে বুবলী, কিন্তু বাবাকে কিন্তু বাবাকে এখনো জানা যায়নি। বর্তমানে বুবলী আবারও কাজে ফিরলেও সিনেমা কাজ করে না শাকিব খানের সাথে। অন্য সবার মতো আমাদেরও প্রশ্ন, বুবলির সাথে কি তাহলে শাকিব খান প্রতারণা করেছে? বুবলির সন্তান বা কোথায়? এদিকে বুবলির পর আরেক নায়িকা পূজাদের সাথে সম্পর্কে গুঞ্জন শাকিব খানের বিরুদ্ধে। পূজা ও অপু বুবলির পথে হাঁটছে না তো পূজা। এর মধ্যে শোনা যায় সাকিবের বাসায় পূজা বুবলির মধ্যে মারামারি হয়েছে। মঙ্গলবার সাতাশে সেপ্টেম্বর বিকালে ফেসবুকে নিজে বেবি বাম্পের দুটি ছবি প্রকাশ করেন বুবলী। ক্যাপশনে লিখেছেন, আমিও আমার জীবনে ফিরে দেখা সে আমেরিকা। তার এমন ক্যাপশন এবার গুঞ্জন ছড়িয়েছে। দুই বছর আগে সন্তানের মা হয়েছেন বুবলী, সেটাও হতে পারে দুই হাজার বিশ সালে, কারণ দুই হাজার বিশ সালে ফেব্রুয়ারি থেকে দীর্ঘ এগারো মাস সব কাজ থেকে দূরে ছিলেন বুবলী। এদিকে শাকিব খানের ছেলে জয়ের জন্মদিন ছিল গতকাল। অনেকে ধারণা করেছেন বুবলী সন্তানের পিতা সাকিব, অথচ পিতৃস্নেহে একা উপভোগ করছেন জয়। এটা মেনে নিতে কষ্ট হচ্ছে বুবলির। এই জন্য নিজের সন্তানের অধিকার প্রতিষ্ঠিত করতে ইচ্ছা করে জয়ের জন্মদিন নিজের বেবি বাম্পের ছবি শেয়ার করে বিষয়টি প্রকাশ্যে আনার পথ তৈরি করেছেন বুবলী। এত কিছুর পর যাকে নিয়ে এত সমালোচনা, সে সাকিব যেভাবে কিছুদিন আগে বিয়ের ঘোষণা দিয়েছিলেন, তার আদর্শ মেয়ে খুঁজছিলেন, তিনি কি আসলে আদর্শ মেয়ে পাওয়ার যোগ্য? তার ঘোষণা দেখে মনে হয় তিনি ভার্জিন এবং এটাই তার প্রথম বিয়ে। আর একটা বিষয় মাথায় আসে না, সিনেমা হল কাপড় নায়িকাগুলো তো বোকা কেন? একজন অসভ্য পুরুষ তাদেরকে নাচে যাচ্ছে তারা বুঝতেই পারে না। আসলে এই জিনিসগুলো দেখলে আসলে খুবই কষ্ট লাগে।